আমাদের প্রথম তো,
খামারে এই প্রথম স্টার্ট ছাগল।
তো একটু দোয়া করেন আমরা যেন একটু সুন্দরভাবে পালতে পারি।
না না, আল্লাহ দিক, আল্লাহ আল্লাহ দিব ইনশাআল্লাহ।
দর্শক শুভেচ্ছা জানাচ্ছি কাজিরবাগ, মালখানগর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ থেকে। তো গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম এই ছাগলগুলি। ছাগল নিয়ে আমার একটা দুশ্চিন্তা ছিল, সেটা হচ্ছে ছাগল পালন অনেক কঠিন, বাস্তবেই অনেক কঠিন। কিন্তু এই একটু ঘোরাফেরার কারণে এবং আমার এক ভাই আছেন আমাকে বলছেন যে আপনি একটু চারদিকে ঘুরে ফিরে কিছু ভিডিও করেন এবং অভিজ্ঞতা অর্জন করেন। তো সেই কথা শুনতে গিয়ে আমি দু এক জায়গায় যাচ্ছি, তো যাওয়ার ফলে যেটা হচ্ছে যে নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। এখন মনে হয়েছে যে আসলে আমরা দেশি ছাগল বা যেগুলো দেখি ওগুলার চেয়ে এগুলার অনেক প্রায়োরিটি বেশি এবং এগুলা পালন অনেক সহজ এবং ওগুলা যে পরিমাণ ছোটাছুটি দৌড়াদৌড়ি করে সেই ক্ষেত্রে এগুলো অনেক শান্ত আমার কাছে যেটা মনে হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন আমাদের রাকিব ভাই। রাকিব ভাই দেওয়ান বংশের মানুষ, আর ওনাদের এই যে বাড়িটি, এই বাড়িটি একটি বিখ্যাত বাড়ি। এই মালখানগর সহ আশেপাশে এলাকার লোকজনকে যদি বলা হয় যে আমেরিকান বাড়ি যাবেন, তাহলে অবশ্যই আপনাকে এই বাড়িতে দেখায় দিবে কিংবা নিয়ে আসবে। এরকম না ব্যাপারটা ভাই?
জি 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 জি, বংশের চেয়ে হ্যাঁ ওইটার ওইটার নাম বেশি।
আচ্ছা, আপনাদের বংশের চেয়ে এখন আমেরিকান নাম বেশি। দেওয়ান বাড়ি বললে কম চিনে, আমেরিকান বাড়ি বললে বেশি চিনে।
জি হ্যাঁ, মানে দেওয়ান আসলে আরো আছে তো ডাইনে ভাই দুই একটা বংশ, আসলে ওইটা মানুষ নির্ণয় করতে পারে যে কোন দেওয়ান।
হুম হুম কোন দেওয়ান?
আর আমেরিকান বাড়ি বলে সবাই একটা এক নামে বুঝে যে ওরা।
আচ্ছা, এখন যেহেতু ভাই আমাদের একেবারে শুরু, এখন আমাকে যদি পছন্দ করতে বলেন অবশ্যই আমার এই তিনটা পছন্দ।
হ্যাঁ জি হ্যাঁ
কিন্তু যেহেতু একেবারে শুরু, আমার ভিডিওতে আপনি বলছিলেন যে শুরুতে একটা দিয়ে শুরু করেন, একটু অভিজ্ঞতা অর্জন করেন, হ্যাঁ, তো সেই আচ্ছা সেজন্য এই ভিডিও করতে এসে এটা পছন্দ হয়েছিল, তখন আমি ভাইকে বলি নাই।
হ্যাঁ, একটা দুইটা, একটা দুইটা এর বেশি না, একটা দুইটা দিয়ে শুরু করা। আর শুরুতে আপনার লাখ টাকা দামের না, এরকম।
পরবর্তীতে আমার ভাই ব্রাদারের সঙ্গে একটু কথা বলে আমার কাছে মনে হচ্ছে এইটা দিয়ে আমরা শুরু করব। এখন আপনার কাছে নেওয়ার অর্থ কি, এই ছাগল কিন্তু আমি অন্য জায়গাতে নিতে পারতাম, বাজারে যেতে পারতাম, কিন্তু আমার একটা জায়গায় মনে হয়েছে যে আপনার থেকে আমার নেওয়া উচিত।
হুম
সেটা হচ্ছে যে আপনি যেহেতু নতুন করে শুরু করবেন দেখে এগুলো বিক্রি করতে চাচ্ছেন, মানে আপনার এমন না যে টাকার অভাবে বিক্রি করছেন বা কোনো ঝামেলা আছে যে ছাগলে ঝামেলা আছে বিক্রি করে নতুন কিনবেন, এরকম কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, না আমার হুম হুম ছাগল আসলে কি আরেকটা জিনিস আমি বলি আপনার ভিউয়ার্সদের, ছাগল যার থেকেই কিনেন, যদি কোনো ছাগল অসুস্থ থাকে, ওর ভিতরে কোনো রোগ থাকে, ও আপনার এরকম চুরাফুটি চুরাচুরিও করবে না, এইভাবে খাইবো না।
জি,
দেখেন কি খাইতেছে ছাগল, গরুও খাইবো না। যেগুলো আমার ছাগল খাইতেছে এগুলো গরুও খাইতে চাইবো না, ওরা খাওয়া শুরু করছে।
আচ্ছা
তো এরকম চাঞ্চল্য থাকতে হইব একটা সুস্থ ছাগল হইতে হইলে।
আচ্ছা, এটা একটা বৈশিষ্ট্য।
এই যে দেখেন, এই যে যা পাইতেছে তাই খাইতেছে, এটাই একটা সুস্থ ছাগলের বৈশিষ্ট্য। দেশি ছাগলের চেয়ে বেশি মানে এই এই জঙ্গল খায় ওরা।
আচ্ছা
মানুষ তো অনেকে মনে করে দেশি ছাগল ঘাস খায়, এগুলি মনে হয় ঘাস খাইবো না। দেখেন তো কি খাইতেছে ছাগলগুলা।
আচ্ছা,
আমার এই যে চারটা ছাগলের প্রতিদিন আমার পঞ্চাশ টাকার খরচ হয় কিনা সন্দেহ। ওরা এগুলা খাই ওদের দিন পার।
না আপনাকে দেখলাম বাচ্চাকে দেখলাম যে সুন্দর দুধ খাওয়াচ্ছেন,
সামথিং কিছু আপনার যে পানি। সাথে। হ্যাঁ, দুধে যে এটা হলো আমার আসলে অনেক গরু আছে, দুধের কোনো অভাব নাই, ওই মানে শখের জিনিস তো, হ্যাঁ বাড়তি খাবার হিসেবে দিই, শখের জিনিস যে।
একটু বাড়তি বাড়তি খাবার হিসাবে দিলেন হয়তো।
আর এটার একটু বেশি আদর করি আমি, ওর নাম রাখছি রানী।
রানী এখন যদি কিনে আনতে হইতো তখন ঝামেলা মনে করা হইলে হয়তো খাওয়ানো হইতো না, কিন্তু যেহেতু আচ্ছা
হ্যাঁ, এটার একটু বেশি আদর করি। হ্যাঁ, খাওয়ানো হইতো না, খাওয়ানো হইতো না, তারপরে না খাওয়াইলে সমস্যা হইতো না। মার দুধ আছে, ঘাস খায়, ভুসি খায়, তা আমি ইচ্ছাকৃত ভাবে দেই, খা তোর আর কয় টাকা খাবি, শখের জিনিস।
আচ্ছা। আর আমাদের ওই যে গারলের বাচ্চার কথা বলছিলাম ভাই, গারলের বাচ্চা তো আসলে তিনটা হওয়ার কারণে ছোট হয়েছে, দুটা কালকে মানে মারা গেছে, বুঝছেন, কম হয়, একটাই বেশি হয়, তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 গারলের বাচ্চা তো তিনটা খুব কম হয়, একটাই বেশি। হুম
এর মধ্যে আমি এবার দুধ নিয়ে গেছিলাম, সেই দুধ রেখে দিছি।
হুম হুম
এই দুধগুলো আমরা কয়দিন রাখতে পারবো আর কি?
এটা প্যাকেটটা ভালো করে আপনি একবারে যাতে হাওয়া না ঢোকে ওইভাবে যদি ভালো করে আপনি রাখতে পারেন, আর যে পর্যন্ত মেয়াদ আছে আপনি ওই পর্যন্ত খাওয়াইতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আমাদের ওখানে তো গারল সব, এখন এই ছাগলটা যখন আমরা নিয়ে যাব তখন তো ছাগল একটা, তো ওরা কি একসঙ্গে
জি। হুম হুম দুই একদিন একটু কানবো, যাওয়ার পরে দুই একদিন একটু কান্নাকাটি করবো, তারপর ওদের সাথে মিশে যাবো, মিশে যাবো।
মিশে যাবে? তো আপনারও তো গারল ছিল,
আমারও গারল ছিল, আমার ছাগল গারল একসাথে আমি চড়াইছি, খাওয়াইছি, একসাথে থাকছে। ওই যে আমার যে পুরাতন যে শেডটা দেখাইছিলেন না, ওটার মধ্যে আমি গারলও রাখছি, ছাগলও রাখছি একসাথে।
হুম, তো গারল ছেড়ে দিলেন কেন?
ভাই গারল এই যে এগুলি থাকে না তো কিছু, আপনার এই যে ঘাসের যে মূল আছে না, এই মূল মূল সহ এই যে তুলে খাইয়া ফেলেছে সব, কিছু ছিল না গারল থাকা অবস্থায়।
হুম,
এই জঙ্গল তো ভালোই, এখন তো ছাগলে খাওয়ার মতো জঙ্গল টঙ্গল আছে, ওরা থাকলে এগুলো ভাই কিছু থাকে না। মানে যদি কেউ মানে যার বাসা বাড়িতে জঙ্গল আছে এরকম যে আপনার জঙ্গল পরিষ্কার করা দরকার, আপনি গারল এনে ছেড়ে দেন, আপনি এক মাসের মধ্যে দেখবেন যে ওগুলো ভালো হয়ে গেছে সব, কিছু নাই।
তাহলে গারল বলেন এখন। আচ্ছা, আপনি আনছিলেন তো যশোর থেকে, চুয়াডাঙ্গা থেকে।
না, আমি আনছিলাম চুয়াডাঙ্গা থেকে, হেবুল ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এখন একটা কমন কথা গারল নিয়ে হয়, কালকেও আপনার ভিডিওতে না আমার অন্য একটা ভিডিওতে একজন একটা কমেন্টস করছে যে স্বপ্ন দেখান, কিন্তু আসলে গারল তো আসলে ওইভাবে বাণিজ্যিকভাবে বিক্রি করা কঠিন।
হুম গারল
আপনারগুলা বিক্রি করছিলেন কিভাবে, সেই অভিজ্ঞতাটা শেয়ার করেন।
গারল বিক্রি করা কঠিন কি আমি আপনাদের বলি, যেমন যে কোনো কিছুই আপনি শুধু গারল না, ছাগল গরু যাই বলেন, বিক্রি করা কঠিন ও তখনই যখন আপনি এটার ব্যবস্থাপনা বা এটা আপনি ভালোভাবে করতে পারবেন না। আমার এই ছাগল থেকে আমি দুইটা বাচ্চা পাইছি, আমি যদি এই বাচ্চা দুইটা বড় না করতে পারতাম তাহলে তো আমার লস হইতো। আমি এই ছাগলটা যদি অসুস্থ করে ফেলাম তাহলে আমার লস হইতো। আর আপনি গারল কিনলেন, গারল আপনার মোটা হইলো না, আপনি যত্ন করতে পারলেন না, আপনি কিনছেন ছয় কেজি, এটা বানাইছেন আপনি চার কেজি, তাহলে তো আপনার বিক্রি করতে কষ্ট হইব। এটা ছয় কেজি কিনছেন, আপনার যদি দুই মাস পরে হয় দশ কেজি, এটা আপনার থেকে দুই হাজার টাকা বেশি দিয়ে কেনা কিনবো, এটা আমারে বলেন। আর গারলের বাজার নাই বা গারল বিক্রি করতে কষ্ট হয়, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। আপনার ছাগলের খাসির যেরকম ডিমান্ড আছে, গারলের মাংসেরও সেম ডিমান্ড আছে।
আচ্ছা, তো আমাদের গারলগুলো যখন আমরা নিয়ে আসলাম তখন যে অবস্থায় ছিল, এক সপ্তাহ গেছে চেঞ্জ হয়ে গেল।
হুম হুম
আর সেকেন্ড জিনিস খেয়াল করলাম, এদের গতি এত বেড়ে গেছে, আমাদের দেশি যে কুকুরগুলো আশেপাশে গেলে ওই কুকুরগুলো এদের সঙ্গে ধরে পারে না, এবং আমাদের সাত দিনের বাচ্চার সঙ্গেও একটা দেশি কুকুর পারে না।
হুম হুম পারে না, কারণ আপনাদের জায়গাটা যে মানে খোলা অনেক, দৌড়াতে পারে ওরা।
এখন অনেকে বলে যে খোলা জায়গা, আমরা কখনো গলি গলায় রশি লাগাই না, এবং আমরা এই ছাগল নিচ্ছি, এই ছাগল আমরা রশি লাগাবো না।
হুম এই হুম
তো দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে এই ছাগলটি নিচ্ছি। এখন আমাদের এই এগ্রো বাংলার প্রথম ছাগল, অনেক দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকার পরে মনে হলো ছাগল আমরা নিব।
না, ভালো জিনিস নিলেন আল্লাহর রহমতে।
এখন এটা বলেন, এটার আহ চিকিৎসা ব্যবস্থা কোন পর্যায়ে আছে? মানে মানে আপনি পিপিআর
চিকিৎসা ব্যবস্থা আপাতত আপনারা নেওয়ার পরে ওরে এই যে স্বাভাবিক খাবার দিবেন, এই লতা পাতা ঘাস আর ভুসি সকালবেলা ওরে আপনারা আড়াইশো গ্রামের মতো দিবেন, দিয়া আপনার দুই আড়াই কেজি পানি দিবেন একটা বলের মধ্যে, দুই থেকে আড়াই কেজি পানি, আড়াইশো গ্রামের মতো ভুসি, একটু লবণ। আর জিজবেট তো জানেনই আপনি, জিঙ্ক যে পাওয়া যায় জিজবেট, যেহেতু কনসেপ্ট করা আছে, জিজবেটটা আপনার প্রতিদিন ওরে বিশ এম এল করে দিবেন। আপনার এখানে যা দশ দিন একটা না দিবেন ওই ভুসির সাথে, ভুসি পানি আড়াইশো গ্রাম ভুসি একবেলা, বিশ এম এল জিঙ্ক, একটু লবণ, এটা সকালে দিবেন।
খাবারের সঙ্গে? আচ্ছা
বিকালে আর জিঙ্ক দেওয়ার প্রয়োজন নেই। বিকালে আবার আড়াই কেজি পানি, আড়াইশো গ্রাম ভুসি দিয়া লবণ দিয়ে এটা আবার বিকালে খাওয়াইবেন। আর এই এই ঘাস লতা পাতা তো আছেই, এগুলা খাইয়ে পেট ভরে ভালাইব। আর আপনার কিছু করা লাগবে না। এক মাস যখন যাইব, এখন তো ধরেন দেড় মাসের মতো আছে গাব, এক মাস পরে গাব হইব আড়াই মাস, তখন ওরে পিপিআর এর ডোজ দেওয়া আছে, তারপর আপনারা একটা পিপিআর ডোজ দিয়ে দিবেন আজ থেকে এক মাস পরে। তাইলে কি হইব, ওর বুস্টার ডোজ হয়ে যাব, ওর ভিতরে যে বাচ্চা আছে ওগুলোও ভ্যাকসিন পেয়ে যাবো।
আচ্ছা,
ওরা হওয়ার পরে আর কোনো বেগ পাওয়া লাগবে না,
আর অন্যান্য কোনো অসুবিধা ছাগলের কি হয়?
আর কোনো অসুবিধা ওরকম নাই। ছাগলের হয়তো একটু জ্বর হইতে পারে যদি বৃষ্টিতে ভিজে, বৃষ্টি বৃষ্টিতে ভিজানো যাবে না ছাগল। গারল যেমন বৃষ্টিতে ভিজতেছে খাইতেছে কোনো সমস্যা নাই, ওরে বৃষ্টিতে ভিজাতে পারবেন না। ওরে আপনার মানে বৃষ্টি আসলে ঘরে রাখা লাগবে, ওয়েদার খারাপ হয়েছে তখন ওরে বের করবেন না, ওরে ভিতরেই রাখবেন, এই যে গাছ টাছ নিয়ে ভিতরেই দিবেন, একটু শুকনা রাখলেই হইব আর কি।
না, আমাদের মানে পর্যাপ্ত ধনচা আছে তো, ধনচা ঘরে এনে দিলেই হবে।
হুম, তাইলে তো আরো ভালো, যা দিবেন তাই খাইবো, এগুলা খাওয়ার প্রতি খুব এক্সপার্ট।
তাহলে মূলত ছাগল পালন করলে আমার মনে হয় যে পিপিআরটা খুব টাইমলি দেওয়া উচিত।
হ্যাঁ, পিপিআরটা ছয় মাস পর পর দিয়ে দিবেন। এটা এটা মানে অল্প টাকার ব্যাপার। আপনার একটা সরকারি ডাক্তারের কাছে যায় যদি বলেন যে আমার একটা পিপিআর এর ভ্যাকসিন নাম দেন আমার ছাগলটার, একশো টাকা নিব। আবার আপনি একশো টাকা দিয়ে একটা ডোজ আইনে একশো ছাগলও দিতে পারবেন যদি আপনি নিজে দিতে পারেন। আমি তো নিজে আইনা দেই, আপনার আমার থেকে আরো কম নেয়, যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, আমার থেকে আরো কম নেয়, তারপর একশো ছাগলে দেওয়া যায় একটা ভ্যাকসিন।
হুম, আচ্ছা, তো ভাই বিক্রমপুরের মানুষ, আর আমার তো অনেক দুর্বলতা আছে। অনেক মানুষ এই কালকে আমাদের কাছে একটা ছেলে আসছে, সে মনে করে যে আমার বাড়ি বিক্রমপুরে, সে মনে করছে আর কি, অনেক ভিডিওতে বলি তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এখন ভাইয়ের কাছে নিচ্ছি আসলে বিশ্বাস ভালোবাসায়, আর ভাইয়া যে দাম বলছিলেন সে দামের থেকেও আমাকে একটু সম্মান করছেন, যতটুকু সম্ভব ততটুকু করছেন।
ইনশাল্লাহ।
আর ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে দুইটা, যদি প্রেগনেন্ট গাব না থাকে
হ্যাঁ গ্যারান্টি, যদি গাব না থাকে আমি এই যে বিরত বলে দিই, কারণ ভাই আমি জীবনে কারো ক্ষতি করি নাই, কারো ক্ষতি করা আমার পক্ষে সম্ভব না।
হুম হুম ভাইয়া ফেরত নেবে।
আমার আমার সাত বছরের অভিজ্ঞতায় আমি বুঝতেছি এটা গাব, তারপরে আমি পেটের ভিতরে ঢুকি নাই।
আর
যদি গাব না থাকে আপনি ছাগল নিয়ে আসবেন, আমি ফেরত নেব।
আচ্ছা ভাই,
তারপরে বাচ্চা দেওয়ার পরে এটা যদি দুই কেজি দুধ না হয় তারপর আপনি আমার ছাগল দিয়ে যান,
আচ্ছা ভাই একটা জিনিস আমি জিজ্ঞেস করি, এটা আসলে ভাই এই যে এই যে এই জায়গাটা আমার কাছে একটু মনে হয় যে <laughs> মানে খাবারের ঘাটতি আছে নাকি?
কারণ আমার হাতের জিনিস তো, আমি এই জিনিস হুম না না খাবারের ঘাটতি না, ও তো আপনার অনেক বেশি দুধ দিছে তো এই কারণে এখন আবার এটা ভরে যাবো, দুধ বন্ধ হয়ে গেছে না এখন।
হুম হুম
এটা কিন্তু এই দশ বারো দিন আগেও দুধ দহন করছি হাফ লিটার ছশো গ্রাম করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন বন্ধ করে দিছি, এখন আর ই করি না, একটু জমলে ওই ফালাই দিই দুই তিন তিন দিন পরে, আপনারা দুই তিন দিন পরে একটু জমলে ফালাই দিবেন, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন পনেরো দিন গেলে আবার দেখবেন যে এটা এরকম হয়ে গেছে, কারণ এখন দুধ বন্ধ। আপনার দুধের গরু যে যেমন দুধ দিলে মানে শরীর ভাঙা থাকে, এটাও বেশি দুধের ছাগল, এই জন্যই শরীরটা ভাঙা ছিল।
আচ্ছা রাকিব ভাই ভালো থাকেন।
জি অবশ্যই আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল।
ফাইনালি আমরা ছাগলের নিচ্ছি, আর সুবিধা হ্যাঁ
ছাগল আমার মহাব্বতের ভালোবাসার জিনিস, আমি সবারই সাজেস্ট করি একটা হলো আপনারা ছাগল পালেন,
আচ্ছা, আর সুবিধা অসুবিধা একটু মিরাজের সঙ্গে কথা বলে দিবেন, কারণ আমাদের চরের উল্টা পাশে গাউদিয়া, তো গাউদিয়া আমার পরিচিত লোকজন আছে, যাতে ওর থেকেও আমরা একটা সহযোগিতা নিতে পারি।
আর সমস্যা নাই, কোনো সমস্যা নেই, সমস্যা নাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন না।
সহযোগিতা যতটুকু আমার দ্বারা সম্ভব করা ইনশাল্লাহ আমি করবো, কোনো সমস্যা নাই।